আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম হচ্ছে সামনে কোরবানি। তো কোরবানি ঈদের জন্য যারা কোরবানি দিতে যাচ্ছেন তাদের জন্য অসাধারণ সব গরুর কালেকশন নিয়ে। যে গরুগুলা দেখতে পারতেছেন এই গরুগুলা হচ্ছে হাইব্রিড জাতের গরু। এই গরুগুলা হচ্ছে অস্ট্রেলিয়ান এবং তাইওয়ানের গরু। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে তাইওয়ানের গরু। এই যে দেখতে পারতেছেন এটাও হচ্ছে তাইওয়ানের গরু। এই লালটা, এই যে লালটা দেখতে পারতেছেন এটাও হচ্ছে তাইওয়ানের গরু, এটাও হচ্ছে তাইওয়ানের গরু। আর হচ্ছে অস্ট্রেলিয়ান যে গরু আছে সেটা হচ্ছে ওই সাইডে কালো গরু, ওটাও দেখাবো, একটু অপেক্ষা করেন। তাই এই যে তাইওয়ানের গরুগুলো দেখতে পারতেছেন এইগুলো হচ্ছে আপনার দেখেন গরুর ফিটনেস দেখেন, গরুর ফিটনেস দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই যে দেখেন ব্যাক সাইড, ব্যাক সাইডে দেখলে আপনার ফ্রন্ট সাইড আর দেখার কোনো প্রয়োজন হবে না। এই যে দেখেন সেই মাপের গরু দেখেন, এদের রান, এদের শরীরের যে তাগড়া জনের মতন একটা অবস্থা দেখেন, ওরে বাপ রে বাপ। আমি আমার জীবনে এরকম গরু এখনো পর্যন্ত দেখি না, এই জন্য আপনাদেরকে ক্যামেরা বন্দি করে দেখানোর চেষ্টা। এই যে দেখতে পারতেছেন এইগুলো হচ্ছে সব তাইওয়ানের গরু। এই যে দেখতে পারতেছেন হাইব্রিড জাতের তাইওয়ানের গরু। এখানে যতগুলা গরু আছে সবগুলা হাইব্রিড জাতের গরু, বাইরের গরু, দেশের গরু একটাও এখানে নাই। এই জন্য হচ্ছে উন্নত জাতের। এদেরকে পালার জন্য মালিকে যত টাকা খরচ করছে আসলে সেগুলো শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। আমি যখন শুনলাম মাথা নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন কালা দুইটা গরু, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান দুইটা গরু। আর বাকি বাকি যেগুলো সব হচ্ছে তাইওয়ানের গরু। ওই যে কালো থেকে শুরু করা ওই পর্যন্ত, ওই লাল থেকে সাদা পর্যন্ত সবগুলো হচ্ছে তাইওয়ানের গরু। আর এই যে দেখতে পারতেছেন এই দুইটা হচ্ছে অস্ট্রেলিয়ান গরু। তো অস্ট্রেলিয়ান গরু দেখে তো আমার আরো মাথা খারাপ, ওরে বাপ রে বাপ। অস্ট্রেলিয়ান মানুষ যেরকম মোটা হয়, যেরকম বড় হয়, সেরকম অস্ট্রেলিয়ান গরুগুলাও সেরকম বড়, সেই মাপের গরু। তো এটা কোনো খামার না, এটা হচ্ছে আপনার শোডাউনের জন্য একটা গরুগুলা নিয়ে আসছে খামার থেকে এখানে। আর এই গরুগুলা অলরেডি কিছু গরু বিক্রি হয়ে গেছে, গরুগুলো থাকবে না। আপনারা যদি গরুগুলার কোনো কিছু পছন্দ হয়, গরুগুলা দেখে আপনার যদি ভালো লাগে, আপনারা যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে গরু নেওয়ার ব্যবস্থা করে দিব। আর একটা কথা সুস্পষ্ট, সেটা হচ্ছে এখানে বাংলা কোনো গরু না, সব হচ্ছে বাহিরের গরু। তো আপনাদের যদি এরকম গরু লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের যোগাযোগ করার ব্যবস্থা করিয়ে দিতে পারি। সামনে কুরবানি সঠিক এবং হালাল মাংস হিসেবে আপনারা কুরবানি দিতে যাচ্ছেন, কোরবানি দিতে চান, প্রতিটা মানুষে কোরবানি দিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে বাহিরের গরু হোক আর দেশের গরু হোক এটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে একটা ভালো গরু, ভালো মাংসের গরু। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।